জীবনে অনেক সময় আমরা নিজেদের প্রতিভা কিংবা অর্জনকে অন্যদের সাথে তুলনা করে দেখি বাটখারার এক পাল্লায় তাকে রেখে আরেক পাল্লায় নিজেকে দাঁড় করিয়ে নিজেকেই প্রশ্ন করি আমি কেন তার অবস্থায় পৌঁছাতে পারলাম না আর বর্তমানের এই রিলস আর টিকটকের লাল নীল দুনিয়া চপ্পলে পড়ে এই রোগ যেন বেড়েই যাচ্ছে তাই আজকের গল্পটি তাদের জন্য যারা নিজেদের জীবন নিয়ে অসন্তুষ্ট এবং সবসময় মনে করেন অন্যরা তাদের চেয়ে বেশি সুখী তাই না টেনে গল্পটি শেষ পর্যন্ত শুনুন একবারের কথা একটি কাক উঠতে উঠতে একটি গাছের ডালের উপর এসে বসল কিছু দূরে এসে একটি রাজহাঁসকে দেখল যেটি কিনা একটি পুকুরে সাঁতার কাক ছিল রাজহাঁসের সাদা ঝকঝকে পালক দেখে গ্রামবাসী মুগ্ধ হয়ে তাকিয়ে থাকল কাকটিও বেশ আগ্রহী হয়ে রাজহাঁসটির কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল কিন্তু গ্রামবাসীদের কাছে যেতেই কাকটি কিছুটা অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হল গ্রামবাসীরা হাত নেড়ে নেড়ে কাকটিকে তাড়িয়ে দিতে লাগল যেন তারা কাকটিকে আশেপাশে দেখতে চায় না কাকটি ভাবল আমি হয়তো তাদের নোংরা করে দেব তাই তারা মনে হয় ভয় পাচ্ছে তাই সে আরেকটি জায়গায় গিয়ে বসল কিন্তু সেখানেও গ্রামবাসীরা তাকে তাড়িয়ে দিল এই ব্যবহারে কাকটির মন খুবই খারাপ হয়ে হলো সে দেখল রাজহাঁসকে সবাই তার সুন্দর পালকের জন্য প্রশংসা করছে খুব বাহবা করছে কিন্তু তাকে কেউই ভালো চোখে দেখছে না সবাই শুধু তাড়িয়ে দিচ্ছে মনের গভীর হতাশা নিয়ে কাকটি গ্রাম ছেড়ে একটি জঙ্গলে চলে গেল একটি গাছের ডালে বসে এসব ঐসব ভাবতে ভাবতে তার চোখ দিয়ে জল ঝরছিল সে আফসুস করে বলল আমার এই কালো পালকের কারণেই সবাই আমাকে অবহেলা করে ইশ যদি আমার রাজহাঁসের মতো সাদা পালক থাকত তবে আমিও নিশ্চয়ই সুখী হতাম মানুষের বাহবা কুড়াতাম এমন সময় এক বৃদ্ধ কাক ওই জঙ্গল বিয়ে যাচ্ছিল তার কান্না ওই বৃদ্ধ কাকটির নজরে পড়ল বৃদ্ধ কাকটি ওরে তার কাছে গেলেন এবং জিজ্ঞেস করলেন তুমি কাচ্ছ কেন এত দুঃখ কিসের কাকটি তার কান্না থামিয়ে উত্তর দিল আমার এই কালো পালকের জন্য আমি খুব কষ্টে আছি আমার পালকগুলো দেখতে খুবই বিশ্রী কেউ আমাকে দেখতে পারে না বৃদ্ধ কাক্তি মৃদু হাসি দিয়ে বললেন তাহলে তুমি কেমন দেখতে হলে খুশি হতে বলতো। কাকটি বলল আমি যদি রাজহাস হতাম তবে কতই না ভালো হতো বৃদ্ধ কাকটি শান্তভাবে উত্তর দিলেন অবশ্যই ভালো হতো আমি গভীর জঙ্গলে থাকা একটি বিশেষ ঝর্নার পানির কথা জানি সেই পানির রহস্য হল যে কেউ তার শুদ্ধ হৃদয় নিয়ে সেই পানিতে গোসল করে সে নিজের রূপ পরিবর্তন করতে পারে তুমি চাইলে আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারি তবে তার আগে আমি চাই তুমি রাজহাঁসের কাছে গিয়ে জিজ্ঞেস করো, সে কি সত্যি তার জীবন নিয়ে সুখী কাকটি একটু অবাক হল কিন্তু বৃদ্ধ কাকের কথায় রাজি হয়ে গেল কাকটি আবার পুকুরের দিকে উড়ে গেল সে দেখল রাজহাঁসটি পুকুরের তীরে শান্তভাবে সাঁতার কাটছে আশেপাশে কেউ না থাকায় কাকটি সাহস করে কাছে গিয়ে বলল ও রাজহাস ভাই তুমি নিশ্চয়ই এই গ্রামের সবচেয়ে সুখী পাখি তোমার সাদা ঝকঝকে পালক দেখে সবাই মুগ্ধ কি তোমার জীবনে নিয়ে খুশি রাজহাঁসটি মাথায় নিচু করে এক অপ্রত্যাশিত উত্তর দিল সে বলল হ্যাঁ আমার পালক সুন্দর আর সবাই তা দেখে প্রশংসা করে কিন্তু আমি সুখী নই মানুষ আমাদের পোষ মানিয়ে রাখে আমরা স্বাধীনভাবে চলতেও পারি না আর বয়স হলে ওরা আমাদের মাংসের জন্য আমাদের খেয়ে ফেলে আর আমি এটাও বলতে পারব না কালকে আমি এই পুকুরে সাঁতার কাটতে পারবো কিনা রাজহাঁসের কষ্টের কথা শুনে কাকতি হতবাক হল সে জিজ্ঞেস করল তাহলে তোমার মতে কারা সবচেয়ে সুখী রাজহাঁস বলল আমার মনে হয় টিয়া পাখি সবচেয়ে সুখী তার রঙিন পালক আমার সাধারণ সাদা পালকের চেয়েও আকর্ষণীয় আর তার মাংস কেউ খায়ও না রাজহাঁসকে ধন্যবাদ দিয়ে কাকটি এবার টিয়া পাখির খোঁজে রওনা দিল অনেক খোঁজার পর সে একটি গাছের ডালে একটি টিয়া পাখিকে দেখতে পেল কাকটি বলল ও টিয়া পাখি তুমি নিশ্চয়ই সবচেয়ে সুখী পাখি তোমার রঙিন পালক দেখে সবাই মুগ্ধ হয় কিন্তু তুমি কি সুখী টিয়া পাখি চিন্তিত চোখে চারপাশে তাকিয়ে বলল হ্যাঁ আমার পালক রঙিন আর সবাই এটা দেখে প্রশংসা করে কিন্তু এই রঙিন পালকের জন্যই মানুষ আমাদের ধরে নিয়ে যায় আমাদের সারাদিন খাঁচায় বন্দি করে রাখে তাই আমি সময় ভয়ই থাকি টিয়া পাখির কথায় কাকটি আরও দুঃখ পেল সে বলল তাহলে তোমার মতে কারা সবচেয়ে সুখী টিয়া পাখি বলল আমার মনে হয় ময়ূর সবচেয়ে সুখী মানুষ তাকে ধরে রাখলেও তার জন্য বড় খাঁচা বানায় এবং তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয় কাকটি দেরি না করে চিড়িয়াখানার দিকে উড়ে গেল যেখানে একটি ময়ূর ছিল ময়ূরটির কাছে গিয়ে কাকি বলল তোমার পালক দেখতে খুবই সুন্দর সত্যিই তোমার সৌন্দর্যের কোনো তুলনা নেই তুমি নিশ্চয়ই বিশ্বের সবচেয়ে সুখী পাখি ময়ূরটি শান্তভাবে বলল না বন্ধু আমি সুখী নই আমার সুন্দর পালকের জন্য মানুষ জোর করে সেগুলো ছেড়ে নিয়ে যায় এই যন্ত্রণাটি সহ্য করা খুব কঠিন পালকগুলো আবার গজালে তারা আবারও ছিঁড়ে নেয় আমার এই দুঃখের চক্র কখনো শেষ হয় না ময়ূরের কথায় কাকতি খুবই মর্মাহত হল ময়ূর বলল সত্যি বলতে কি আমি যদি কাক হতে পারতাম তবেই ভালো হতো তোমার মতো সাধারণ পাখি যার প্রতি মানুষের কোনো আগ্রহই নেই তোমরা কত স্বাধীনভাবেই না জীবনযাপন করতে পারো তোমাদের জীবনটা সত্যিই অসাধারণ ময়ূরের কথা শুনে কাকটি ধন্যবাদ জানিয়ে চলে গেল প্রথমবারের মতো সে নিজের কাক হওয়ার জন্য কৃতজ্ঞতা অনুভব করল কাকটি আবার বৃদ্ধ কাকটির কাছে ফিরে এলো তারপর সব কথা বৃদ্ধ কাকটিকে বলল সবশেষে বলল আমি আর অন্য কোনো পাখি হতে চাই না আমি কৃতজ্ঞ যে আমি একটি কাক ইংরেজিতে একটা কথা আছে আমাদের জীবনে যদি আমরা খেয়াল করি আমরা অনেক সময় এই একই রকম সমস্যার মুখোমুখি হই আমরা অহেতুক নিজেদের অন্যদের সাথে তুলনা করি যা আমাদের অসুখী করে তোলে এতে আমরা আমাদের যা আছে তার জন্য কৃতজ্ঞ হতে পারি না এবং একটি হতাশার চক্রে আটকে পড়ি তাই যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন এবং অন্যকে অনুকরণ করার চেষ্টায় সময় নষ্ট করবেন না উপরওয়ালা এক একজনকে আলাদা আলাদা নিয়ামত দিয়েছেন মনে রাখবেন স্রষ্টার সব সৃষ্টি সুন্দর অন্যের তুলনায় নিজেকে সুখী করার থেকে আপনার যা আছে সেটা নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করুন যদি এই গল্পটি আপনাকে সাহায্য করে থাকে তবে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না আজকের জন্য বিদায় অসংখ্য ধন্যবাদ আপনাদের বিশাল সাপোর্টের জন্য পরবর্তী গল্পে আবার দেখা হবে